চন্দ্রের তিথির উপর নির্ভর করে প্রতি মাসের শুক্ল ও কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালিত হয় একাদশী। একাদশী তিথিতে সনাতন হিন্দু সম্প্রদায়ে পালিত হয় একাদশী ব্রত। অপেক্ষাকৃত সহজ ও উত্তম ফল লাভের কারণে সমগ্র ভারতবর্ষে অত্যন্ত নিষ্ঠার সাথে পালিত হয় একাদশী ব্রত। কিন্তু আমরা যারা একাদশী পালন করি এবং যারা না করি তাদের মধ্যে দেখা দেয় এক ধরনের সংশয় ও প্রশ্নবিদ্ধতা। আমরা অনেকেই বিস্তারিতভাবে জানতে চাই একাদশী কিভাবে শুরু হলো, একাদশী ব্রত পালনের মাহাত্ম্য কী, একাদশী করলে কি কি ফল মেলে, একাদশীতে কি কি খাবার নিষিদ্ধ, একাদশীতে কি খাবার খাওয়া যাবে, একাদশীর পালন কিভাবে করতে হবে, এছাড়াও কে বা কারা এবং কত বছর বয়স থেকে কত বছর বয়স পর্যন্ত একাদশী ব্রত পালন করা যাবে, এমন প্রশ্ন আমাদের কাছে সর্বক্ষণই আসতে থাকে। তাছাড়া একাদশীর মাহাত্ম্য ও ব্রতকথা জানার আকাঙ্ক্ষাও আমাদের একেবারেই কম নয়। আপনাদের দীর্ঘদিনের এমন সব অনুরোধের প্রেক্ষিতে আমরা সিদ্ধান্ত নিয়েছি এমন একটি ভিডিও তৈরি করার, যার মাধ্যমে আপনারা একাদশী সম্পর্কিত আপনাদের সমস্ত জিজ্ঞাসার উত্তর তো পাবেনই, এছাড়াও একাদশীর মাহাত্ম্য ও ব্রতকথা শ্রবণ করে পারমার্থিক জ্ঞান লাভ করতে পারবেন। সঙ্গত কারণেই ভিডিওটি একটু বড়, তবে আশা করছি বৃহত্তর জ্ঞান ও পুণ্যের স্বার্থে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন ও শ্রবণ করবেন। ভিডিওর প্রথমেই শ্রবণ করা যাক একাদশীর মাহাত্ম্য। পদ্মপুরাণে একাদশী প্রসঙ্গে বলা হয়েছে, একসময় জৈমিনী ঋষি তার গুরুদেব মহর্ষি ব্যাসদেবকে জিজ্ঞাসা করলেন, হে গুরুদেব, একাদশী কি? একাদশীতে কেন উপবাস করতে হয়? একাদশী ব্রত করলে কি লাভ? একাদশী ব্রত না করলে কি ক্ষতি? এসব বিষয়ে আপনি দয়া করে বলুন। মহর্ষি ব্যাসদেব তখন বলতে শুরু করলেন, সৃষ্টির প্রারম্ভে ভগবান এই জড় সংসারে স্থাবর জঙ্গম সৃষ্টি করলেন। এরপর তিনি মর্তলোকবাসী মানুষের শাসনের জন্য একটি পাপ পুরুষ নির্মাণ করলেন। সেই পাপ পুরুষের অঙ্গগুলি বিভিন্ন পাপ দিয়ে নির্মিত হল। পাপ পুরুষের মাথাটি ব্রহ্মহত্যা পাপ দিয়ে, চক্ষু দুটি মদ্যপান, মুখ স্বর্ণ অপহরণ, দুই কর্ণ গুরুপত্নী গমন, দুই নাসিকা স্ত্রীহত্যা, গ্রীবা ধন অপহরণ, গলদেশ ভ্রূণহত্যা, বক্ষ পরস্ত্রী গমন, উদর আত্মীয় স্বজন বধ, নাভি শরণাগত বধ, কোমর আত্মশ্লোঘা, দুই উরু গুরুনিন্দা, শিশ্ন কন্যা বিক্রি, দুই পা পিতৃহত্যা, শরীরের রোম সমস্ত উপপাতক, এভাবেই সমস্ত পাপ দ্বারা ভয়ঙ্কর এক পাপ পুরুষ নির্মিত হল।
পাপপুরুষের ভয়ঙ্কর রূপ দর্শন করে ভগবান শ্রীবিষ্ণু মর্তের মানবজাতির দুঃখ মোচন করার চিন্তা করতে লাগলেন। একদিন গরুড়ের পিঠে চড়ে ভগবান চললেন যমরাজের কাছে। ভগবানকে যমরাজ উপযুক্ত স্বর্ণ সিংহাসনে বসিয়ে পাদ্য, অর্ঘ্য ইত্যাদি নিবেদন করে যথাবিধি তার পূজা করলেন। যমরাজের সঙ্গে কথোপকথনকালে ভগবান শুনতে পেলেন দক্ষিণ দিক থেকে অসংখ্য জীবের আত্মক্রন্দন ধ্বনি। প্রশ্ন করলেন, এ কোন আত্মক্রন্দন ধ্বনি? যমরাজ বললেন, হে প্রভু, মর্তের পাপী মানুষেরা নিজের কর্মদোষে নরক যন্ত্রণা ভোগ করছে। সেই যাতনার আর্ত চিৎকার শোনা যাচ্ছে এখান থেকে। যন্ত্রণাকাতর পাপাচারী জীবদের দর্শন করে করুণাময় ভগবান চিন্তা করলেন, আমি সমস্ত প্রজা সৃষ্টি করেছি, আমার সামনেই ওরা কর্মে দুষ্ট হয়ে নরক যন্ত্রণা ভোগ করছে, এখন আমি এদের সদ্গতির ব্যবস্থা করব। ভগবান শ্রীহরি সেই পাপাচারীদের সামনে একাদশী তিথিরূপে এক দেবী মূর্তিতে প্রকাশিত হলেন। সেই পাপীদেরকে একাদশী ব্রত আচরণ করালেন। একাদশী ব্রতের ফলে তারা সর্বপাপ মুক্ত হয়ে তৎক্ষণাৎ বৈকুণ্ঠ ধামে গমন করল। এবার শ্রী ব্যাসদেব বললেন, হে জৈমিনী, শ্রীহরির এই প্রকাশ এই একাদশীর সমস্ত সুকর্মের মধ্যে শ্রেষ্ঠ এবং সমস্ত ব্রতের মধ্যে উত্তম ব্রত। এর কিছুদিন পরে ভগবানের সৃষ্ট পাপ পুরুষ এসে শ্রীহরির কাছে করজোড়ে প্রার্থনা জানাতে লাগল, হে ভগবান, আমি আপনার প্রজা, আমাকে যারা আশ্রয় করে থাকে তাদের কর্ম অনুযায়ী তাদের দুঃখ দান করাই আমার কাজ ছিল, কিন্তু সম্প্রতি একাদশীর প্রভাবে আমি কিছুই করতে পারছি না, বরং ক্ষয়প্রাপ্ত হচ্ছি। কেননা একাদশী ব্রতের ফলে প্রায় সব পাপাচারীরা বৈকুণ্ঠের বাসিন্দা হয়ে যাচ্ছে। হে ভগবান, এখন আমার কি হবে? আমি কাকে আশ্রয় করে থাকব? সবাই যদি বৈকুণ্ঠে চলে যায় তবে এই মর্ত জগতের কি হবে? আপনি বা কার সঙ্গে মর্তে ক্রীড়া করবেন? পাপপুরুষ প্রার্থনা করতে লাগল, হে ভগবান, যদি আপনার সৃষ্ট এই বিশ্বে ক্রীড়া করার ইচ্ছা থাকে তবে আমার দুঃখ দূর করুন, একাদশী ভয় থেকে আমাকে রক্ষা করুন। হে কৈটবনাশন, আমি একমাত্র একাদশীর ভয়ে ভীত হয়ে পলায়ন করছি। মানুষ, পশু পাখি, কীটপতঙ্গ, বন প্রান্তর, পর্বত, সমুদ্র, বৃক্ষ, নদী, স্বর্গ, মর্ত, পাতাল সর্বত্রই আশ্রয় নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু একাদশীর প্রভাবে কোথাও নির্ভয় স্থান পাচ্ছি না। এ কারণেই আজ আপনার শরণাপন্ন হয়েছি। হে ভগবান, এখন দেখছি আপনার সৃষ্ট অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মধ্যে একাদশী প্রাধান্য লাভ করেছে, সেই জন্য আমি কোথাও আশ্রয় লাভ করতে পারছি না। আপনি কৃপা করে আমাকে এমন একটি নির্ভয় স্থান প্রদান করুন যেখানে আমি নির্ভয়ে থাকতে পারি। পাপপুরুষের প্রার্থনা শুনে ভগবান শ্রীহরি বলতে লাগলেন, হে পাপপুরুষ, তুমি দুঃখ করো না। যখন একাদশী এই ত্রিভুবনকে পবিত্র করতে আবির্ভূত হবে তখন তুমি অন্ন ও রবিশস্যের মধ্যে আশ্রয় গ্রহণ করবে, তাহলে আমার মূর্তি একাদশী তোমাকে বধ করতে পারবে না। আর যারা একাদশীর দিনে সেই অন্ন বা রবিশস্য ভোজন করবে, তুমি তাদেরকে সীমাহীন দুঃখ কষ্ট প্রদানে সক্ষম হবে।
ভগবানের আশ্বাস পেয়ে খুশি মনে প্রত্যাবর্তন করল সেই ভয়ঙ্কর পাপপুরুষ। এরপর একাদশী তিথিতে সেই সব নিষিদ্ধ খাদ্যশস্যের মাধ্যমে পাপপুরুষ পুনরায় মানুষের জীবনকে বিষাক্ত করতে সচেষ্ট হল। আর এভাবেই মর্তধামে প্রচলিত হল মহাপাপ বিনাশকারী একাদশী তিথি। এবার আসুন একাদশী তিথিতে পালনীয় কার্যাবলী সম্পর্কে আলোচনা করা যাক। একাদশীর মূল কাজ হল নিরন্তর ভগবানকে স্মরণ করা। তাই আপনারা যে নিয়মে যে সময়ে পালন করুন না কেন, ভগবানকে ভক্তি ভরে স্মরণ করাই যেন আপনার মূল কাজ হয়। এখানে আমরা একাদশী পালনের সাত্ত্বিক নিয়মটি উল্লেখ করছি। সামর্থ্যপক্ষে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করবেন। তা হতে অসমর্থ পক্ষে শুধুমাত্র একাদশীতে অনাহার করতে পারেন। যদি তাতেও অসমর্থ হন, তবে একাদশীতে পঞ্চ রবিশস্য বর্জন করত ফলমূলাদি অনুকল্প গ্রহণের বিধান রয়েছে। একাদশীতে সামর্থ্যপক্ষে রাত জাগরণের বিধি রয়েছে। গৌড়ীয় ধারায় বা মহান আচার্যবৃন্দের অনুমোদিত পঞ্জিকায় যে সমস্ত একাদশী নির্জলা পালনের নির্দেশ প্রদান করেছেন, সেগুলি সে মতে করলেই সর্বোত্তম হয়। নিরন্তর কৃষ্ণ ভাবনায় থেকে নিরাহার থাকতে অপারগ হলে নির্জলা সহ অন্যান্য একাদশীতে সবজি, ফলমূলাদি গ্রহণ করতে পারেন, যেমন গোল আলু, মিষ্টি আলু, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি সবজি, অথবা বাদাম তেল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে সন্ধক লবণ সহকারে আহার করতে পারেন। আবার অন্যান্য আহার্য যেমন দুধ, কলা, আপেল, আঙ্গুর, আনারস, আখ, আমড়া, তরমুজ, বেল, নারিকেল, মিষ্টি আলু, বাদাম ও লেবুর শরবত ইত্যাদি ফলমূলাদিও খেতে পারেন। একাদশীতে 5 প্রকার রবিশস্য গ্রহণ করতে নিষেধ করা হয়েছে। প্রথম নিষিদ্ধ ধান জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন চাল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি, চাউলের পিঠা, খই ইত্যাদি। দ্বিতীয় নিষিদ্ধ গম জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন আটা, ময়দা, সুজি, বেকারির রুটি বা সকল প্রকার বিস্কুট, হরলিক্স জাতীয় খাবার ইত্যাদি। তৃতীয় নিষিদ্ধ যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। চতুর্থ নিষিদ্ধ হল ডাল জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন মুগ, মাসকলাই, খেসারি, মসুরি, ছোলা, অড়হর, ফেলন, মটরশুঁটি, বরবটি ও সিম ইত্যাদি। পঞ্চম নিষিদ্ধ খাবার হচ্ছে সরিষার তেল, সয়াবিন তেল, তিল তেল ইত্যাদি। উপরোক্ত পঞ্চ রবিশস্য যে কোনো একটি একাদশীতে গ্রহণ করলেই ব্রত নষ্ট হয়ে যায় এবং ব্রতের সব ফল থেকেই আমরা বঞ্চিত হই। এখানে উল্লেখ্য, যারা সাত্ত্বিক আহারী নন এবং চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করেন, একাদশী ব্রত পালনের সময়কাল পর্যন্ত এগুলি না গ্রহণ করাই ভালো। একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হবে তা কিন্তু নয়। কোনো ব্যক্তির পঞ্চত্বপ্রাপ্ত পিতামাতা যদি নিজ কর্মদোষে নরকবাসী হন, তবে একাদশী ব্রতের মাধ্যমে সেই ব্যক্তি তার পিতামাতাকে নরক থেকে উদ্ধার করতে পারেন। একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হবে, অন্যকে ভোজন করালেও নরকবাসী হবে। কাজেই একাদশী পালন করা আমাদের সকলেরই কর্তব্য।
একাদশীর পারণ। একাদশী তিথির পরদিন উপবাস ব্রত ভাঙার নিয়ম। পঞ্জিকাতে একাদশী পালনের যে নির্দিষ্ট সময় দেওয়া থাকে সেই সময়ের মধ্যে পঞ্চ রবিশস্য ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পালন করা একান্ত দরকার, নতুবা একাদশীর কোনো ফল লাভ হবে না। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। একাদশী পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী, স্ত্রী সহবাস ইত্যাদি সম্পূর্ণরূপে নিষিদ্ধ। একাদশী ব্রত যে কোনো বয়সের মানুষই করতে পারে। অনেকে এটাকে বিধবাদের ব্রত মনে করলেও এটি আসলে সধবা, বিধবা, কুমারী যে কেউই পালন করতে পারে। তবে সধবা নারীদের ক্ষেত্রে স্বামী সহযোগে এই ব্রত পালন করাই উত্তম। একাদশী ব্রতের আগের দিন রাত 12টার আগেই অন্নভোজন সম্পন্ন করে নিলে সর্বোত্তম। ঘুমানোর আগে দাঁত ব্রাশ করে দাঁত ও মুখ গহ্বরে লেগে থাকা সব অন্ন পরিষ্কার করে নিতে হবে। এরপর সকালে উঠে শুধু মুখ কুলি ও স্নান করতে হয়। একাদশীতে সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে যেন কোথাও কেটে না যায়। একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়। দাঁত ব্রাশ করার সময় অনেকের রক্তক্ষরণ হয়ে থাকে, তাই একাদশীর আগের দিন রাতেই দাঁত ভালোভাবে ব্রাশ করে নেওয়াই সর্বোত্তম। একাদশীতে চলমান একাদশীর মাহাত্ম্য ভগবত ভক্তের শ্রীমুখ হতে শ্রবণ অথবা সম্ভব না হলে নিজেই ভক্তি সহকারে পাঠ করতে হয়। যারা একাদশীতে একাদশীর প্রসাদ রান্না করেন তাদের পাঁচফোড়ন ব্যবহারে সতর্ক থাকা উচিত, কারণ পাঁচফোড়নে সরিষার তেল ও তিল থাকতে পারে, যা বর্জনীয়। একাদশীতে শরীরে প্রসাধনী ব্যবহার নিষিদ্ধ, যেমন শরীরে ও মাথায় তৈলমর্দন, সুগন্ধি সাবান, শ্যাম্পু ইত্যাদির ব্যবহার বর্জনীয়। এছাড়াও সকল প্রকার ক্ষৌরকর্ম তথা শেভ করা, চুল কাটা, নখ কাটা এবং সকল প্রকার মৈথুন নিষিদ্ধ।
কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।